এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পারচেজ করতে পারবেন। সিমিলার প্রোডাক্টেরই এটা চকলেট কালারে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ডার্ক চকলেটের মধ্যে একটা চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র 1600 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন।
চকলেট,
বুটের কালেকশনের শেষ নাই ইনশাআল্লাহ, 1600 টাকায় পারচেজ করতে পারবেন।
এগুলো 1600 টাকা।
1000 টাকা যাদের বাজেট ফর্মাল শু কেনার জন্য, বাট লেদারের প্রোডাক্ট লাগবে, 100% চামড়ার লেদারের প্রোডাক্ট লাগবে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো মাত্র 1000 টাকায় পারচেজ করতে পারবেন।
1000 টাকায় 100% লেদার,
1000 টাকায় পারচেজ করতে পারবেন, 100% লেদার ভাই। এটাও 1000 টাকায় পারচেজ করতে পারবেন, এটাও 1000 টাকায় পারচেজ করতে পারবেন।
100 এক্সপোর্ট, একদম 100 এক্সপোর্টের প্রোডাক্ট যারা চান,
100 এক্সপোর্ট, 100 এক্সপোর্টের প্রোডাক্ট, 100 এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, একদম এইভাবে কার্টন করা আসে দেখেন। হ্যাঁ, 100 এক্সপোর্টের দুইটা কালার পাবেন এটার মধ্যেও।
এটাও কিন্তু 100 এক্সপোর্টের।
এছাড়া অনেক কালেকশন আছে আমাদের, এই যে ব্যাক সাইডে দেখেন অনেক কালেকশন আছে। 800 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। এই প্রোডাক্টটাও 800 টাকায় পারচেজ করতে পারবেন। এগুলো কিন্তু র লেদারের চামড়ার প্রোডাক্ট এবং এক্সপোর্টের প্রোডাক্ট ভাই। জাস্ট ব্র্যান্ডগুলো দেখবেন যে এক্সপোর্টের প্রোডাক্ট।
ও
এটাও 800 টাকায় পাবেন, 600 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন।
800 টাকা করে চামড়ার প্রোডাক্ট,
হ্যাঁ ভাই, অনেকগুলো প্রোডাক্ট আছে ভাই। রেগুলার প্রাইসটা একটু দেখাই দিন, নাহলে বলবো ভাই কি না কি প্রাইস দিতেছেন। 1390 টাকা প্রাইস ছিল আমাদের।
90 টাকা, এগুলো কিন্তু এক্সপোর্টের।
হ্যাঁ, এক্সপোর্টের প্রোডাক্ট। এর মধ্যে এই যে একটা প্রোডাক্ট আছে এক্সপোর্টের, দেখেন এটাও এক্সপোর্টের প্রোডাক্ট। আমরা স্টক ক্লিয়ার করে দিব, যেগুলো আমরা স্টক ক্লিয়ার করে দিই সেগুলো প্রাইস রিজনেবল করে দিই। যারা হচ্ছে লং টাইম ইউজ করে একটা রিভিউ দিতে চান তাদের জন্য প্রোডাক্টগুলো। দেন এটার মধ্যে পেনি একটা আছে, টেকসই প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো। এই যে দুইটা কালেকশন, এইটা মাত্র 1400 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন, দুইটা কালারই পাবেন। জাস্ট একটু দেখাই দিই ভিয়েতনামের প্রোডাক্ট।
এই যে
শুজ মাস্টারের যতগুলা স্যান্ডেল আইটেম আছে এগুলো কিন্তু 100% লেদারের প্রোডাক্ট, 100% চামড়ার প্রোডাক্ট।
আচ্ছা,
এইগুলা মাত্র 700 টাকায় ফ্ল্যাট প্রাইসে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু একদম, হ্যাঁ, একদম র লেদারের প্রোডাক্ট।
700 টাকার ভিতরে,
600 টাকায় এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন আপনারা, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
600 টাকা।
এই প্রোডাক্টটা মাত্র 500 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন। এটাও 500 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবসময় মতো কিন্তু আজকে আপনাদের জন্য 100% চামড়া এবং 100% এক্সপোর্টের জুতার কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম শুজ মাস্টারে। যারা চাচ্ছিলেন যে আসলে একদম রিজনেবল প্রাইসের ভিতরে, মানে একদম কম বাজেটের ভিতরে ভালো মানের কিছু 100% এক্সপোর্টের বুট, চেলসি লোফার অথবা হচ্ছে ক্যাজুয়াল শু পারচেস করবেন, মূলত তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো যাইতে বললেন আজকে উইন্টারের জন্য অনেকগুলো নতুন কালেকশন আপনাদের কাছে চলে আসছে ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, আমাদের উইন্টারের জন্য অনেক কালেকশন আসছে, প্লাস অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের বুট কালেকশন আসছে, অনেকগুলা ক্যাজুয়াল কালেকশন আসছে।
নতুন কালেকশন।
হ্যাঁ, ও মোটামুটি অনেকগুলা কালেকশন আসছে, সেই প্রোডাক্টগুলোর আজকে ইনশাল্লাহ দেখাবো আমরা আজকে।
আর এক্সপোর্টের কি পাওয়া যাবে আজকে আপনাদের কাছে ভাইয়া?
ভাই এক্সপোর্টের মধ্যে আজকে ফর্মাল পাবেন, বুট পাবেন, দেন হচ্ছে ক্যাজুয়াল, পেনি লোফার, তারপরে আপনার হচ্ছে চাঙ্কি একটা আইটেম আছে, এছাড়াও আমাদের কিছু ক্যাজুয়াল আইটেম আছে।
আচ্ছা, সবকিছু মোটামুটি একটা রিজনেবল প্রাইসের ভিতর থাকবে তো ভাই, যেমনটা আমি বলছিলাম।
জি ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সে কোনটা থেকে শুরু করবো ভাইয়া?
ভাইয়া ফার্স্ট অফ অল আমরা এই পাশ থেকেই আজকে শুরু করি। দেখেন আমাদের হচ্ছে অনেকগুলা কালেকশনই আছে।
হুম হুম হুম
ফার্স্ট অফ অল আমাদের যেহেতু শুজ মাস্টারে আসছেন আজকে, ভিডিওর মাধ্যমে আসছেন আজকে, এই প্রোডাক্টগুলোর মধ্যে ফার্স্ট অফ অল শুজ মাস্টারের কালেকশনগুলো আগে দেখাই, দেন এক্সপোর্টের কালেকশনে চলে যাবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম
আর যাদের price, first of all price বলে নিই, 1000 টাকা যাদের বাজেট ফর্মাল শু কেনার জন্য, বাট লেদারের প্রোডাক্ট লাগবে, 100% চামড়ার লেদারের প্রোডাক্ট লাগবে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে,
দেখেন এই প্রোডাক্টগুলো মাত্র 1000 টাকায় পারচেজ করতে পারবেন, 1000 টাকায় পারচেজ করতে পারবেন, 100% লেদার ভাই।
1000 টাকায় 100% লেদার,
এটাও 1000 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
বাহ,
দেন ভাই এটাও 1000 টাকায় পারচেজ করতে পারবেন। দেখেন ফর্মাল শু, এটাও 1000 টাকায় পারচেজ করতে পারবেন।
মানে ফর্মাল শু পেয়ে যাচ্ছেন লেদারের 1000 টাকা। হ্যাঁ, ওয়াও, চমৎকার ভাইয়া।
মানে অনেকগুলা কালেকশন, অনেকগুলো ভেরিয়েশন আছে, আপনারা সব ভিজিট করবেন, তারপরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা,
আর এরপরে চলে যায় এক্সপোর্ট কালেকশনের মধ্যে। দেখেন এক্সপোর্ট কালেকশনের মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
ওকে,
এই প্রোডাক্টেরও সাইজ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, 100 এক্সপোর্ট।
100 এক্সপোর্ট।
দেন এছাড়াও এই যে এই প্রোডাক্টটাও আছে দেখেন, এটা ব্র্যান্ডটা জাস্ট দেখেন, এটা মাত্র 1500 টাকা এখন পারচেস করতে পারবেন।
হুম, মাত্র
আর ফর্মাল যেটা দেখাইলাম এটা 1900 টাকা প্রাইস চলতেছে রেগুলার, এটাও রেগুলার প্রাইসই থাকবে।
1900 টাকা।
এছাড়াও আরো দুইটা কালেকশন আসছে আজকে, দেখেন হ্যাঁ, সুপার ইনটেক করা প্রোডাক্ট, এটার হচ্ছে একদম সুপার ইনটেক প্রোডাক্ট আসছে এবং এই প্রোডাক্টগুলোর সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা।
হুম হুম হ্যাঁ, এটা তো জোস ভাইয়া।
এটার মধ্যেও দেখেন আরেকটা কালার আসছে, দেখেন এটা মাত্র আসছে, একটু একটু আগে আসছে।
হুম, হ্যাঁ, আসার পরে এটা তো ইউনিক ভাইয়া। এগুলো কি 100% এক্সপোর্টের?
হ্যাঁ, 100 এক্সপোর্ট, 100 এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা।
এগুলো নিয়ে কোনো টেনশন নাই আপনাদের, যে প্রোডাক্টগুলো জাস্ট একটু আমি বক্সগুলো দেখাই।
হুম হুম হ্যাঁ, এভাবে বক্স সহকারে পাবে, একদম 100 এক্সপোর্টের প্রোডাক্ট যারা চান।
এই যে দেখেন বক্স, 100 এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা।
এরপরে হচ্ছে এই যে এটাও,
হুম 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 এই যে দেখেন, মানে কালেকশনগুলো কিন্তু আজকের খুব জোস জোস কালেকশন নিয়ে আসছে।
এগুলা সুপার ইনটেক করা প্রোডাক্ট এবং প্রাইসগুলো বলে দিই ভাই।
ওকে,
এই ফর্মালটা আপনারা 1850 টাকা পারচেস করতে পারবেন।
মানে 100% এক্সপোর্টের প্রোডাক্ট
হ্যাঁ, 1850 টাকা আপনারা এটা পারচেস করতে পারবেন ভাইয়া।
মাত্র 1850 টাকা পারচেজ করতে পারবেন।
জি, আর এটাও এটা আমাদের আপনাদের জন্য জাস্ট মাত্র 1600 টাকা পারচেস করতে পারবেন ভিডিওর মধ্যে।
হুম, 1600 টাকায়, মানে জাহিদদের কাছে বললাম না, মানে কম প্রাইজের ভিতরে ভালো কিছু কালেকশন আপনারা পাবেন।
হ্যাঁ, 1600 টাকা এটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা 1600 টাকা পারচেস করতে পারবেন। এরপরও যারা চাচ্ছেন যে আমি একটা প্রোডাক্ট নিব বাট লং লাস্টিং হতে হবে, এটা যদি আমাদের এক্সপোর্টার হয় তাও চলবে, আপনার নিজস্ব প্রোডাক্ট হলে তাও চলবে, তাদের জন্য।
হুম, আচ্ছা, মানে একটা প্রোডাক্ট যাদের দীর্ঘদিন পরার ইচ্ছা।
হ্যাঁ, দীর্ঘদিন যারা হচ্ছে লং টাইম ইউজ করে একটা রিভিউ দিতে চান তাদের জন্য প্রোডাক্টগুলো। এই একটা কালেকশন আছে, দেন এটার মধ্যে পেনি একটা আছে।
আচ্ছা। হুম, আচ্ছা
এই প্রোডাক্টগুলো আপনারা 1600 টাকায় পারচেস করতে পারবেন। আমাদের প্রাইস একটু ওভার হলেও বাট কোয়ালিটি এবং টেকসই প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো।
আচ্ছা।
এরপরে চাঙ্কি একটা প্রোডাক্ট, এটা তো অনেকেই চিনেন বা অনেকেই জানেন ভাই, এটা কিন্তু হ্যাঁ 100 এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, এবং এইটা খুব রানিং প্রোডাক্ট এবং হচ্ছে সাইজগুলো সবই অ্যাভেলেবেল পাবেন, শুধুমাত্র মনে হয় 44টা এখন অ্যাভেলেবেল নাই।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, এটাও তো এক্সপোর্টের, এটা তো খুব রানিং। আচ্ছা।
আর হচ্ছে এই প্রোডাক্টটা আমি একটু জাস্ট একটু দেখাই, মেহেদি ভাই এই পাশে আসেন, দেখেন আমাদের এই প্রোডাক্টগুলা হ্যাঁ একদম এইভাবে কার্টন করা আসে।
হুম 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 আচ্ছা, এভাবে কার্টুন সহকারে নিয়ে আসছেন।
দেখেন অনেকে মনে করতে পারেন ভাই কি না কি প্রোডাক্ট, দেখেন এই যে দেখেন এইভাবেই কার্টন আসে 1 বাই 1, জি 1 বাই 1 আপনাদের হচ্ছে বক্স করা, আমাদের কিউসি করে তারপরে হচ্ছে আমাদের প্রাইস লেভেল লাগানো হয়।
ও হ্যাঁ, মানে 100 এক্সপোর্ট একদম এই যে কিউসি করা থাকবে। হ্যাঁ, এই যে বক্স করা থাকবে। আচ্ছা।
আর এরপরে ভাই আমাদের হচ্ছে এই যে ক্যাজুয়াল আইটেম আছে দেখেন, এটার মধ্যে দুইটা কালার পাবেন, এটার সাইজ পাবেন 40 43, 40 43 45 আছে কিছু প্রোডাক্ট।
হুম হুম হ্যাঁ, দুইটা সাইজ। আচ্ছা, এটাও কিন্তু 100 এক্সপোর্টের।
হ্যাঁ, 100 এক্সপোর্টের দুইটা কালার পাবেন এটার মধ্যেও, আপনারা সব ভিজিট করলে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
আর এরপরেও ভাই আমাদের আরও অনেক কালেকশন আছে, এই পাশে কাট সাইজ প্রোডাক্টও আছে, সেগুলো অনেক রিজনেবল প্রোডাক্টের প্রাইসের মধ্যে পাবেন।
হুম, আচ্ছা।
এরপরে হচ্ছে স্নেকার আইটেমগুলো আমাদের হচ্ছে, হ্যাঁ উইন্টার চলতেছে, যদিও আমাদের স্নেকার আইটেমটা এখনো আসে নাই, আইসা পড়বে, বাট যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
হুম, যেহেতু উইন্টার চলতেছে অনেকেরই স্নেকার্স প্রয়োজন হবে।
এই যে দুইটা কালেকশন, এইটা মাত্র 1400 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, দুইটা কালারই পাবেন। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল পাবেন।
1400 টাকা।
এরপরে হচ্ছে আরেকটা কালেকশন হচ্ছে এই যে এটা, হ্যাঁ ইম্পোর্টেড ভাইয়া, জাস্ট একটু দেখাই দিই, ভিয়েতনামের প্রোডাক্ট দেখেন, Made in Vietnam, এটা মাত্র 1400 টাকা করে পারচেস করতে পারবেন।
এগুলো তো ইম্পোর্টেড কালেকশন ভাইয়া। এই যে made in Vietnam.
এরপরে আপনাদের জন্য আরেকটা অফার থাকবে, এই যে এই পাশে দেখেন আমাদের শুজ মাস্টারের যতগুলা স্যান্ডেল আইটেম আছে, এগুলো কিন্তু 100% লেদারের প্রোডাক্ট, 100% চামড়ার প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এইগুলা মাত্র 700 টাকায় ফ্ল্যাট প্রাইসে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু একদম, হ্যাঁ একদম র লেদারের প্রোডাক্ট।
700 টাকার ভিতরে।
এরপরে চলে যায় আমাদের এক্সপোর্টের মধ্যে, এই যে এই প্রোডাক্টগুলো হয়তো অল্প কিছু আছে, বাট ওভার সাইজ যাদের 43-44 তারা এই প্রোডাক্টটা বেশি পাবেন।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা একদম দেখেন, এক পাশে হচ্ছে ব্র্যান্ডেড প্রাইস দেখেন 3990 টাকা, আর আমাদের রেগুলার প্রাইস ছিল 850 টাকা, বাট এর মধ্যেও ডিসকাউন্ট পাবেন আপনারা মাত্র 600 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন আপনারা।
হুম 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 99। আচ্ছা,
দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন ভাইয়া।
600 টাকা, 600 টাকা। আচ্ছা,
আর এরপরে আমাদের এই পাশে দেখেন, আমাদের কিন্তু এই পাশে অনেকগুলো বুট আইটেম আসছে, অনেকগুলো ভেরিয়েশন আসছে।
হ্যাঁ, অনেক।
এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে পারবেন, মাত্র 2000 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন বুটের মধ্যে।
2000 টাকার ভিতরে।
হ্যাঁ 2000 টাকার ভিতরে ভাইয়া
সোলটা একটু দেখে রাখেন কি সোল। হ্যাঁ,
2000 টাকায় পারচেস করতে পারবেন। এবং এটার মধ্যে কালার পাবেন, এটার মধ্যে কালার পাবেন হচ্ছে আপনারা দুইটা, এই যে চকলেট কালার পাবেন দেখেন 2000 টাকা।
কালার হবে। এগুলো 2000 টাকার ভিতরে।
এক সাইডে জিপার আছে, অ্যাঙ্কেল একটা জিপার আছে এবং ফিতা আছে এটার মধ্যে।
আচ্ছা, ফিতে আছে। ওকে
এবং এছাড়াও যারা হচ্ছে একটু সোয়েডের মধ্যে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন, এটা 1800 টাকা পারচেস করতে পারবেন, 1800 টাকা পারচেস করতে পারবেন।
ভাই, এটা জোস আছে। হ্যাঁ,
এরপরও এর থেকেও রিজনেবল আছে ভাই, আজকের ভিডিওতে আমি দেখাবো।
আচ্ছা, ওকে,
আর যারা একটু টপ আপ লেভেলের প্রোডাক্ট চান যে ভাই একটু প্রিমিয়াম বা একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট হবে, তাদের জন্য আজকের এই প্রোডাক্ট আপনাদের হচ্ছে এটার মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হুম, ওকে,
দেখেন এই একটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক, এবং সিমিলার প্রোডাক্টেরই এটা চকলেট কালারে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা,
এটা 2850 টাকায় পাবেন ইনশাল্লাহ। আশা করতেছি, মানে আমাদের থেকে রিকমেন্ড থাকবে যে আপনারা মিনিমাম 3 বছর প্রোডাক্ট, 3 বছর পর্যন্ত এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন।
3 বছর ইউজ করা যাবে একটা প্রোডাক্ট।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ 3 বছর পর্যন্ত এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের ব্যাক সাইডে ভাইয়া এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু অনেক কালেকশন আছে।
হুম হুম আচ্ছা,
এই যে মাত্র যে কালেকশনটা দেখাইলাম সেটারই কিন্তু চকলেট কালার, এটা কিন্তু ডার্ক চকলেটের মধ্যে একটা চমৎকার একটা প্রোডাক্ট, এটাও সেম প্রাইসের মধ্যে পাবেন এবং সেম কোয়ালিটির মধ্যেই পাবেন ইনশাল্লাহ।
হুম, চকলেট। আচ্ছা,
এবং এছাড়া যাদের হচ্ছে আরো রিজনেবল প্রোডাক্ট দরকার, যে ভাই আমি একটা বুট কিনবো, আপনি যে প্রাইসগুলো দেখাচ্ছেন এর থেকেও কম লাগবে আরো, তাদের জন্য প্রোডাক্ট আছে।
আরো কমে। আচ্ছা, হুম হুম
দেখেন জাস্ট একটু ইমাজিন করেন অ্যাজ এ কাস্টমার হিসাবে আপনার বা অ্যাজ এ ভোক্তা হিসাবে যে এই প্রোডাক্টটার প্রাইস কত হতে পারে।
2200 টাকা।
যারা ভিডিও দেখতেছেন তারাও একটু ইমাজিন করেন যে এটার প্রাইসটা কত হইতে পারে।
কত? 2200 টাকা?
জাস্ট একটু, হ্যাঁ মানে আপনি যেটা বলছেন প্রায় অনেক 50%-এর কাছাকাছি হয়তো ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
কি বলেন,
এই প্রোডাক্টটা মাত্র 1600 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, 1600 টাকায় পারচেস করতে পারবেন।
1600 টাকায় বুট দিচ্ছেন?
মার্কেটে দেখবেন হচ্ছে কি আপনার যে প্রোডাক্টগুলোর আমাদের প্রাইসগুলো আছে, অনেকেই দেখেন যে প্রাইসগুলো কপি করে। প্রাইস কপি করার কারণ হচ্ছে যে আমাদের যে প্রাইস লেভেল ওইটা অনেকে মার্কেটে মানে মার্কেট ধরতে চায় আর কি, বাট পারবে না।
আচ্ছা আচ্ছা,
কজ হচ্ছে এই সেম সোল দিয়ে সেম কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে এই প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেওয়া খুবই অসম্ভব, ইম্পসিবল একটা ব্যাপার।
ইম্পসিবল একটা ব্যাপার, কারণ এই সোলার প্রোডাক্ট কিনতে গেলে হ্যাঁ
যে প্রোডাক্টগুলো মার্কেটে 2400 2600 টাকা সেল হয়, সেটা আমাদের থেকে 1600 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
সেম প্রোডাক্ট।
এবং অনেকের কাছে মনে হইতে পারে যে ভাই এই প্রোডাক্টটা অনেক ভারী, আমার হাঁটতে অসুবিধা হচ্ছে, অনেক ওয়েট হয়ে যাচ্ছে দুইটা প্রোডাক্ট মিলে, তাদের জন্য প্রোডাক্ট আছে, তাদের জন্য প্রোডাক্ট আছে।
আচ্ছা, তাদের জন্য হবে।
আমি জাস্ট একটু আমার এই ব্যাক সাইডে দেখাই, অনেক প্রোডাক্ট, মানে বুটের কালেকশনের শেষ নাই ইনশাল্লাহ, প্রচুর কালেকশন।
হুম, প্রচুর কালেকশন।
দেখেন যেটা মাত্র দেখাচ্ছিলাম ওটার মধ্যেও আরেকটা কালার আছে, এটা হচ্ছে মেরুনের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ,
এবং এইটার মধ্যে যেটা বললাম যে ভাই লাইট ওয়েটের, এটা হচ্ছে লাইট ওয়েট।
লাইট ওয়েটের ভিতরে।
দেখেন এটার সোল দেখেন একদম পাতলা সোল, এটার ওজন নাই, এটা লাইট ওয়েট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন প্রাইসের ভিতরে?
এটাও 1600 টাকার মধ্যে পাবেন ভাইয়া, হ্যাঁ 1600 টাকার মধ্যে পাবেন।
1600 টাকা।
দেন এই যে ওইটার মধ্যে আরেকটা কোয়ালিটি হচ্ছে, এই যে দেখেন 1600 টাকায় পারচেস করতে পারবেন।
এগুলো 1600 টাকা। আচ্ছা,
এরপরে এই যে একটা দেখেন চেলসি, অনেকেই চাবেন যে এক সাইডে জিপার এক সাইডে এলাস্টিক, তাদের জন্য এই প্রোডাক্টটা, এটাও 1600 টাকায় পারচেস করতে পারবেন আপনারা।
চেলসির ভিতরে। হ্যাঁ,
দেখেন 1600 টাকা।
1600 টাকায় চেলসি পাবেন।
এবং সেম প্রোডাক্টটারই কিন্তু ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, অল সাইজ অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ওকে,
এরপরে যাদের হচ্ছে দরকার একটু ভাই লো নেকের মধ্যে বাট একটু ডার্বি শেপ বা হচ্ছে একটু বুট কাটের সাথে পরার জন্য প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো মাত্র 1800 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হুম, বুট। আচ্ছা,
দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, কালো এবং চকলেট, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা।
দুইটা কালার হবে। আচ্ছা,
এছাড়া ভাই এই প্রোডাক্টটা দেখেন, এটাও চমৎকার একটা প্রোডাক্ট, সাইড জিপার আছে এবং হচ্ছে ডাইসের মধ্যে ফিতার মধ্যে।
হুম, ফিতা আছে
এই প্রোডাক্টটা মাত্র 1700 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন, 1700 টাকায় পারচেস করতে পারবেন।
1700 টাকার ভিতরে।
এছাড়া অনেক কালেকশন আছে আমাদের, এই যে ব্যাক সাইডে দেখেন অনেক কালেকশন আছে।
হুম,
আপনারা বুটের মধ্যে মিনিমাম আপনার হচ্ছে 30 থেকে 40 কালেকশন পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এর প্রতিনিয়ত প্রোডাক্ট আসতেছে আমাদের।
আচ্ছা,
আর এছাড়াও যাদের হচ্ছে বেবিদের জন্য মাইনাসের প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সব ভিজিট করতে পারেন, কজ আমাদের কাছে মাইনাসে ইউজ করার মতো বাচ্চাদের অনেক বুট আছে।
হ্যাঁ,
এছাড়াও দেশের ভিতরে ইউজ করার মতো উইন্টারের মধ্যে বুটগুলো আপনারা পারচেস করতে পারবেন, যেটা সচরাচর কিন্তু কোনো এক্সপোর্ট শপে পাওয়া যায় না, সেটা শুজ মাস্টারে পাবেন।
বাচ্চাদের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং অনেকগুলা কালেকশন আছে আমাদের, যেগুলা একদম রিজনেবল করে দেওয়া হয়েছে, কজ আমরা স্টক ক্লিয়ার করবো ওই প্রোডাক্টগুলার। টেম্পার কোনো ইস্যু নাই, টেম্পারে যদি কোনো ইস্যু হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের থেকে রিসলভ পাবেন। এবং হচ্ছে যারা হচ্ছে 1000 টাকার নিচে 100% চামড়ার লোফার চাচ্ছেন 1000 টাকার নিচে, তাদের জন্য আজকের ভিডিও।
হ্যাঁ, 1000 টাকার নিচে কি বলেন ভাই?
এই প্রোডাক্টটা জাস্ট একটু চমৎকার প্রোডাক্ট, এটা সোয়েডের মধ্যে প্রোডাক্ট, মাত্র 800 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, 800 টাকায়।
হুম, মাত্র 800 টাকায়
দেন এই প্রোডাক্টটাও 800 টাকায় পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু র লেদারের চামড়ার প্রোডাক্ট এবং এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, 800 টাকায়।
এক্সপোর্টের প্রোডাক্ট 800 টাকায়।
জাস্ট ব্র্যান্ডগুলো দেখবেন যে এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট 800 টাকায় পারচেস করতে পারবেন।
ও, মানে বিশ্বাস করা যায়, এক্সপোর্টের কালেকশন 800 টাকা করে। এই একটা কালেকশন আছে, এগুলা 800 টাকা থাকবে।
দেখেন এর মধ্যেও অনেকগুলো কালার, এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন, এটাও 800 টাকায় পাবেন।
হ্যাঁ, 800 টাকা করে।
এরপরে যাদের দরকার ভাই আমি একটু আরেকটু রিজনেবলের মধ্যে প্রোডাক্ট চাচ্ছি, তাদের জন্য আজকে প্রোডাক্ট আছে।
কি বলেন ভাই, আপনি তো চমক দিতেছেন মনে হয়।
আজকে আমরা চিন্তা করছি যে একটা প্রোডাক্টের স্টক ক্লিয়ার করব ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এইটার তিনটা কালার ছিল, এখন জানি না কয়টা কালার আছে, এখন হয়তো একটা কালারই অ্যাভেলেবেল পাবেন, আমি দেখতেছি না যদিও।
হুম,
দুই একটা কালার হয়তো থাকতে পারে।
ওকে।
এই প্রোডাক্টটা মাত্র 600 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হুম। চামড়ার প্রোডাক্ট।
হ্যাঁ ভাই, অনেকগুলো প্রোডাক্ট আছে ভাই, একটু জাস্ট একটু দেখেন প্যাটার্নের মধ্যে, এই যে প্যাটার্নের মধ্যে অনেকগুলা, হ্যাঁ 600 করে।
হুম হুম। 600 টাকা করে।
এটা কিন্তু ভাই আমাদের রেগুলার প্রাইসটা একটু দেখাই দিন, নাহলে বলবো ভাই কি না কি প্রাইস দিতেছেন, কি প্রোডাক্ট দিতেছেন।
হ্যাঁ,
এই যে দেখেন 1390 টাকা প্রাইস ছিল আমাদের, বাট এইটা আপনারা এখন প্রায় অলমোস্ট 50% প্লাস, হ্যাঁ প্রায় হচ্ছে আপনাদের 55% ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পাচ্ছেন 600 টাকায়।
90 টাকা, 600 টাকায়। আচ্ছা।
আর এই পাশে আমাদের আরও কিছু কালেকশন আছে ভাই।
হুম হুম।
এই যে যেমন বুটের মধ্যে দেখেন এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাবেন আপনারা, এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা। ওকে।
এগুলা হচ্ছে মূলত আমাদের সব ভিজিট করলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু এক্সপোর্টের।
হ্যাঁ, এক্সপোর্টের প্রোডাক্ট। এর মধ্যে এই যে একটা প্রোডাক্ট আছে এক্সপোর্টের, দেখেন অনেক প্রোডাক্টই আছে, আমাদের প্রতিনিয়তই প্রোডাক্ট আসতেছে।
আচ্ছা, জোস।
এটাও এক্সপোর্টের প্রোডাক্ট, অনেকগুলা প্রোডাক্টই আছে, আপনারা সব ভিজিট করবেন।
আচ্ছা। হুম।
যদিও আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই, আমাদের শপের লোকেশনটা Uttara sector 9, road 3F, house number 25, অথবা সেক্টর 9-এ এসে আপনার ওয়াসার উত্তর পাশে একটা বিল্ডিং পরে আমাদের লোকেশনটা।
আচ্ছা।
আর এছাড়াও কিন্তু ভাই আরও দুই একটা কালেকশন আছে, আমি একটু দেখাই দিই, যদিও শর্ট টাইমের মধ্যে আমাদের ভিডিও আমরা একটু বড় করতে চাই না।
হুম
এই যে দেখেন এই প্রোডাক্টটার মধ্যে আগে কিন্তু অনেক প্রাইস ছিল ভাই, একটু দেখাই, এই যে প্রাইসটা দেখেন 2890 টাকা, এবং ব্র্যান্ডটা জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম। প্রাইসটা দেওয়াই আছে একদম।
হ্যাঁ, এবং এই যে দেখেন ভিতরে বাইরেও ট্যাগ করা আছে প্রোডাক্ট, এবং এটা রাউন্ড সুইং করা।
হ্যাঁ।
অনেকে মনে করতে পারেন ভাই এটা মনে হয় তাহলে টেম্পার ইস্যু দিছে, এত এত রিজনেবল করে দিবেন যেহেতু।
আচ্ছা
না ভাই, এটার মধ্যে কোনো টেম্পার ইস্যু নাই, জাস্ট আমাদের সাইজ মোটামুটি শেষ হয়ে গেছে, আমরা স্টক ক্লিয়ার করে দিব, যেগুলো আমরা স্টক ক্লিয়ার করে দিই সেগুলো প্রাইস রিজনেবল করে দিই।
আচ্ছা।
এবং এই প্রোডাক্টগুলো মাত্র আপনারা 1500 টাকায় পারচেস করতে পারবেন। 2890 টাকার একটা প্রোডাক্ট মাত্র 1500 টাকায় আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 1500 টাকা। আচ্ছা।
এরপরে হচ্ছে আপনাদের জন্য এই একটা সাইড ব্যাগ আছে, দেখেন এটা যদি আমি পার্সোনাল ইউজ করে থাকি, এই প্রোডাক্টটা মাত্র 500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, 500 টাকায়।
500 টাকায় এই প্রোডাক্টটা ইউজ করতে অর্ডার করতে পারবেন।
নাইস।
এরপরে যাদের হচ্ছে এই ব্যাগটা দরকার, দেখেন এটা কিন্তু চমৎকার, অফিস ইউজের জন্য, সাইড ইউজের জন্য, এটাও 500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ইউজ করতে পারবেন। এই ধরনের ব্যাগ
জাস্ট 500 টাকায় আপনারা জাস্ট ইমাজিন করেন যে এই প্রোডাক্টটা 500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। যদিও স্টক লিমিটেড, যদিও শেষ হয়ে যায়, আমি ইনশাল্লাহ প্রি অর্ডারে আপনাদেরকে প্রোডাক্ট দিব আশা করছি।
আনবিলিভেবল প্রাইস। হুম। আচ্ছা, তো আজকে এই ছিল ভাইয়া কালেকশন।
তো আজকে ভাই এই পর্যন্তই। আমাদের অনলাইন প্রসিডিওরটা আমরা বলে দিই। আমাদের অনলাইনে হচ্ছে 1টা থেকে 10টা পার্সেল পর্যন্ত মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা।
সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে, আর ঢাকার ভিতরে full to full cash on ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।